এই কার্ডটা দিলেই আপনি ভালো বীজ পাবেন অল্প দামে, তারপরে সার পাইবেন, তারপরে ওই মেডিসিন লাগে না নষ্ট হয়ে জায়গা, এই ভালো মেডিসিন দিবে কম দামে। তারপরে আপনার এই জমিন বুনতে ব্যাংকে থেকে লোন নিছেন বা পাবলিকের থেকে লোন নিছেন, টাকার সুদের হার বেশি। আর এই বিএনপি সরকার ঘোষণা দিছে কম সুদে আপনি টাকা দিবে। তারপরে অনেক দুর্যোগে বৃষ্টি হয় বেশি, যে কোনো সমস্যায় ফসল নষ্ট হয়ে যায়, সেই নষ্ট হইলে সরকার ভর্তুকি দিব। তারপরে আপনার দাম, এই যে এখন যেমন আলুর দাম কম, তাহলে সরকার আলুর দাম কিনা নেব, আলু বেশি দামে কিনা নিব, রাখবো যেন আপনার লস না হয়। আর এটা হলো ফ্যামিলি কার্ড, এটা আপনার বাসায় আপনার ওয়াইফ এই কার্ডটা পাবে। এই কার্ডটা পাইলে এই কার্ডটা দিয়া কম দামে তার যেসব জিনিসপত্র লাগে, চাউল ডাল তেল, এগুলি কিনতে পারবো। এমনকি সে অসুস্থ হইলে সে চিকিৎসা করাইতে পারবো। তাহলে এতে আপনি খুশি? হ্যাঁ।
মাসিক মাসিক কিছু আর্থিক সহযোগিতাও পাবে।
তারপরে আপনার এইগুলির জন্য সবার বলবেন, বললে আগামীতে যেন বিএনপির ভোট দেয়। তারেক সাহেব বাংলাদেশে আসবে কয় তারিখে জানেন? পঁচিশ তারিখে আসবে। সবাই দোয়া করতে বলবেন। আমাদের যে বারবার প্রধানমন্ত্রী হয়েছে ম্যাডাম খালেদা জিয়া, সে অসুস্থ হসপিটালে, তার জন্য দোয়া করবেন। তারই কিন্তু এই দেশের অবদান। তারপরে এই দেশের এই ফসল, এই কৃষকদের জন্য কে কাজ করছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনাকে টেলিফোন আছে না? সবার তো টেলিফোন আছে। টেলিফোনে দেখবেন তারেক সাহেব কি বলে। দিবেন আগামীতে বিএনপিতে ধানের শীষে। আর তারেক সাহেব কি বলে শুনবেন, শুই না আপনারা দেখবেন যে আগেও তো আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছিলেন, সে কিন্তু অসুস্থ, তার জন্য দোয়া করবেন।
চিনি আমি।
আপনারা যেন ন্যায্য মূল্য পান, আপনাদের ভোটের অধিকার। আগে তো ভোট দিতে পারেন না, এই সতেরো বছর ভোট দিতে পারছেন কেউ? ভোট দিতে পারেন না, ভোট দেওয়ার আগেই ভোট হয়ে গেছে। তাহলে এই জিনিসগুলা আপনাদের জানতে হবে, বুঝছেন? ইনশাল্লাহ আপনারা কাজ করেন। কয় ঘন্টা কাজ করেন আপনারা? হ্যাঁ, ও, আপনার বাড়ি কোথায়? জামালপুর, মাশাআল্লাহ। আপনার? আচ্ছা আচ্ছা। এই যে আপনার বয়স্ক মহিলা, আপনার জন্য আলাদা কার্ড আছে, এটারে বলে কি কার্ড?
বয়স্ক ভাতা, Family card.
ফ্যামিলি কার্ড। মেয়েদেরকে দিবে, ছেলেদেরকে না। কিন্তু একটা পরিবারের মেয়ে মা তারে মূল্যায়ন করার জন্য ফ্যামিলি কার্ড দিবে। ওই কার্ড দিয়া আপনার অল্প দামে চাউল ডাউল এগুলি কিনতে পারবেন। এমনকি আপনার স্বাস্থ্য চিকিৎসা চিকিৎসা পাইবেন। আপনি যে অসুস্থ, ওই কার্ড নিয়ে গেলে কম পয়সায় আপনি চিকিৎসা পাবেন। তাহলে ভালো হবে না?
হুম,
হ্যাঁ, তাহলে এটা আপনি খুশি?
হ্যাঁ, খুশি এলাম।
হ্যাঁ, তাহলে ধানের শীষে ভোট দিবেন আর তারেক জিয়ার জন্য দোয়া করবেন। আরো বহুত কিছু ফ্যাসিলিটি দিবে যুবকদের। আপনার ছেলে বেকার সমস্যা থাকলে তারা চাকরি দিবে।
এই যে ফ্যামিলি কার্ড।
হ্যাঁ, এই যে ফ্যামিলি কার্ড দেখছেন, এই যে ছবি দেওয়া আছে। এটা হলো ফ্যামিলি কার্ড, ঠিক আছে?
এরকম কার্ড পাইবেন।
এই যে এরকম কার্ড পাবেন, ফ্যামিলি কার্ড। এটা শুধু মেয়েরা পাবে, ছেলেরা না কিন্তু।
এই যে ছেলেদের জন্য কৃষক কার্ড,
মেয়েদেরকে মূল্যায়ন করতে আছে।
আর ছেলেদের জন্য কৃষক কার্ড,
আর এই যে কৃষক কার্ড, এই যে দেখছেন, এটা আপনাদের জন্য কৃষক।
এটা হলো ছেলেদের
কৃষকদের দিলেই, কার্ডটা দিলেই আপনি এই কার্ডের মাধ্যমেই ভালো বীজ পাবেন, সার পাবেন কম দামে, ভালো মেডিসিন পাবেন, যেন আপনার ফসল ঠিক মতন হয়।
ন্যায্য মূল্যে সার।
আবার এই যে অনেক সময় যে বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যায়, তখন যেন আপনার সরকার সাহায্য করতে পারে, আপনি যেন মন খারাপ না করেন, আপনার যেন কোনো সমস্যা না হয়। এই অনেক সময় দেখা গেল ফসলের দাম পাইলেন না, বাড়িঘর ব্যস্ত হয়, এরকম হয় না? যেমন এই যে এই বছর আলু কেউ খায় না, তাহলে আলু কি করব, সরকার কিনে নিয়ে যাবো। ধান বুনবেন, ধান সরকার কিনে নিয়ে যাবো, আপনার খরচ হবে এক হাজার টাকা, সরকার বারোশো টাকা দিয়ে কিনে নিব, তাহলে আপনি যেন লাভবান হইতে পারেন। ভালো, আপনারা খুশি সবাই? কি কন, আপনারা সবাই খুশি তো?
আমরা এখন একটা কৃষকের সাথে কথা বলবো।
হ্যাঁ, তাহলে এই।